নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। চিন্ময় প্রভু গ্রেপ্তার হওয়ার পর ভারত কিন্তু Bangladesh কে সতর্ক করেছিল এবং ওখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ যাতে বন্ধ করা যায়, আক্রমণকারীদের যাতে শাস্তি হয় এবং চিন্ময় প্রভুকে কেন অ্যারেস্ট করা হলো, যেভাবে অ্যারেস্ট করা হলো তাই নিয়েও কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক প্রশ্ন তুলেছিল এবং নিজেদের অসন্তোষ জোর গলায় বলেছিল। কিন্তু ভারত বলার পর Bangladesh আমরা দেখলাম ইউনূস সরকার আর কি ভারত কেন তার দেশের বিষয়ে নাক গলিয়েছেন এক কথায় সেটাতেই নাকচ করে দিল। আর কি ভারতের যা স্টেটমেন্ট সেই বিবৃতিটা খারিজ করে দিল যে এটা তাদের তারা আর কি তাদের আভ্যন্তরীণ বিষয় এবং তারা তারা জানেন যে কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হয়। একদিকে আমরা কি দেখছি যে Bangladesh জুড়ে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, বলাৎকারের খবর ভেসে আসছে, বাড়িঘর লুটপাট হচ্ছে, তারপরেও তারপরেও ইউনূস বললেন যে ওখানে সংখ্যালঘুরা নাকি নিরাপদে আছেন। এখানেই কিন্তু শেষ নয়, এবার এক কথায় বলা যেতে পারে সরাসরি ভারতের সঙ্গে প্রায় এক প্রকার সংঘাতের রাস্তায় উনি বেছে নিচ্ছেন মোহাম্মদ ইউনূস। Bangladesh সরকার বুধবার ইসকনকে ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে চিহ্নিত করেছেন। উপমহাদেশে এভাবে ইসকনকে মৌলবাদী সংগঠনভাবে সংগঠনভাবে সরাসরি দেগে দেওয়া অত্যন্ত একটা বিপজ্জনক প্রবণতা। একটা ধর্মীয় সংগঠন যারা নানা জনসেবার কাজও করেন এবং Bangladesh জুড়েও নানা রকম জনসেবার কাজ করেন, তাকে সরাসরি মৌলবাদী সংগঠন বলা কিন্তু বোঝাই যাচ্ছে যে ইউনূস সরকারের একটা দীর্ঘ পরিকল্পনা আগে থেকেই ছিল। Bangladesh হাইকোর্টে একটা রিট পিটিশন জারি হয়েছে। এবার তার পরিপ্রেক্ষিতে আদালতে এই অবস্থানের কথা জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকার। আমি পড়িনি কি বলেছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। এখানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ISKCON কোনো রাজনৈতিক দল নয়, এটি একটা ধর্মীয় মৌলবাদী সংগঠন এবং সরকার ইতিমধ্যে তাদের ওপর নজর রাখছে। আদালত তখন সরকারের অবস্থান জানতে বৃহস্পতিবার সকাল পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আর অবনতি না হয় সেটা রোধের নির্দেশ দিয়েছেন। কিছুদিন আগে আপনাদের মনে আছে, Bangladesh এর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিয়ে দেওয়ার কথা প্রস্তাব দেওয়া হয়, কারণ তখন বলা হয়েছিল যে এর Bangladesh এ যেহেতু নব্বই শতাংশ মুসলমান, সেখানে সেকুলার কথাটা কেন থাকবে? একদিকে পুরো ডিজাইনটা কিন্তু আস্তে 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 ইউনূস ক্ষমতায় আসার পর সামনে আসছে। এবার চলুন আমরা আজকেই Bangladesh এর ছাত্র সংগঠন, তারা যারা এই সরকারের অন্যতম এই মেম্বার এবং সেই এই সরকার হাসিনা সরকারকে ফেলে দেওয়ার পেছনে যাদের অন্যতম বড় হাত ছিল, তারা কি বলল, চলুন আমরা সেই খবরটাও দেখি। চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় Bangladesh এর এক আইনজীবী মারা যান। কিভাবে তার মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত কিন্তু সেটা জানা যায়নি। এই যে ধরুন চিন্ময় প্রভুকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হলো, তার আগে কি তার বিরুদ্ধে কোনো তদন্ত হয়েছে? কোনো তদন্তই তো হয়নি। একেবারে তিনি পতাকা, Bangladesh এর পতাকা পাল্টে সেই পতাকা তোলা হয়েছে, তারপরেও ISKCON থেকে সেটা অস্বীকার করা হয়েছে। তাটা তদন্ত তো দরকার, কোনো তদন্তের দরকার নেই। কেন তদন্তের দরকার নেই আমি বলছি, ইউনূসটা কারা চালাচ্ছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তার আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আজকে আবার ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন। আবদুল্লাহ বলেছেন, আমাদের দেশে সব ধর্মের সহাবস্থান থাকবে, আমরা সবার অধিকার রক্ষায় কাজ করব, কিন্তু ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগঠন পরিচালনা করলে Bangladesh Bangladesh এ এক হাত জায়গাও দেয়া হবে না। আমরা ভাই সাইফুলকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাই ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে নিষিদ্ধ করা হোক। যারা ওখানকার সংখ্যালঘু মানুষ তারা বলছে এটা প্ল্যান করেই কোনো লোককে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যাতে ইসকনের ঘাড়ে সম্পূর্ণভাবে এই দোষারোপটা ফেলা যায়, যাতে ইসকনকে চাপে ফেলা যায়। কারণ আমরা দেখেছি যে যখন সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছিল তখন কিন্তু এই ISKCON চিন্ময় প্রভুর নেতৃত্বে প্রচুর মানুষ, প্রচুর সনাতনী, তারা কিন্তু চট্টগ্রাম হোক, রংপুর হোক, সিলেট হোক, এমনকি ঢাকাতেও তারা কিন্তু বিশাল বলা যেতে পারে জনগর্জন এবার এই সরকার কি করছে, একদিকে ISKCON এই ঘটনার পেছনে পুরোপুরি ISKCON এবং আওয়ামী লীগকে এক সূত্রে বেঁধে দিচ্ছে। হাসনাত আবদুল্লাহ কি বলছে শুনুন। আমরা ভুলে যাইনি কিভাবে এই ISKCON স্বৈরাচারী আওয়ামী লীগের সহায়তায় ভারতের প্রেসক্রিপশনে Bangladesh এ অশান্তি সৃষ্টি করেছে। ভারতে বসে যতই ষড়যন্ত্রের চেষ্টা করা হোক, আমরা Bangladesh এর মানুষ সেই ষড়যন্ত্র রুখে দেব। বিদেশে বসে আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে শক্তি দেশকে অশান্ত করার ষড়যন্ত্র করছে। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগের পুনর্বাসন এই Bangladesh এ হবে না। সরকার, Bangladesh এর ইউনূস সরকার আওয়ামী লীগকেও নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত করে উঠতে পারেনি অন্য রাজনৈতিক দলের আপত্তিতে। এবার সেটা আওয়ামী লীগ এবং ইসকনকে এক করে দিয়ে তারা এবার সেই প্রতিশোধটা তুলতে চায় ইসকনের উপর। এর ফলে আগামী দিন যেটা হবে, যেভাবে চলছেন এই সরকার, যারা সংখ্যালঘু আছেন, যারা হিন্দু আছেন, তার উপর কিন্তু নির্যাতন কয়েক গুণ বাড়বে, তাদের উপর কিন্তু হামলা কয়েক গুণ বাড়বে। ভারত এখন দেখা নয়াদিল্লি পুরোটার ওপর নজর নজর রাখছে, কারণ তারা ইতিমধ্যেই তাদের অসন্তোষ তীব্রভাবে জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে স্টেটমেন্ট দিয়েছিলেন দেওয়ালির সময়, কিন্তু আমেরিকার বর্তমান যিনি রাষ্ট্রপতি, আর কিছুদিন যিনি থাকবেন বাইডেন, তিনি কিন্তু আশ্চর্যভাবে নীরব। আজকে যারা ইউনূসকে বসিয়েছিল Bangladesh এর গদিতে, তারা কিন্তু কোনো টু শব্দ করছে না। কেন? সেই প্রশ্নটা কিন্তু বারবার করে উঠছে। ফলে সময় যত এগোচ্ছে এবং ইউনূসের ভারত বিরোধী মানসিকতা যেভাবে বেরিয়ে আসছে, এবার ISKCON বৃহস্পতিবার আদালত রায় ঘোষণা করবে এবং ইসকনকে নিয়ে যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে কিন্তু পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হবে। চলুন আমরা নজর রাখি আদালতের রায়ের দিকে। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।